হযরত আবু হুরাইরা রাযিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, দয়াল নবীজি, আমি আপনার কাছে জানতে চাই গীবত কি, গীবত কাকে বলে আমরা আপনার কাছে জানতে চাই, আপনি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আবু হুরাইরা রে, ও আবু হুরাইরা, তুমি তোমার অপর ভাইয়ের নামে, তুমি তোমার অপর ভাইয়ের নামে তার পিছনে যে কথাগুলো বলবা সেটাই তোমার জন্য গীবত হয়ে যাবে। যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুমি তোমার ভাইয়ের অনুপস্থিতিতে যে কথা বলবা আর ওই তোমার ভাই যে কথাগুলো বলছো, ওই ভাই যদি তোমার সামনে থাকতো বা তোমার সামনে থেকে শুনতো তাহলে সে কষ্ট পেয়ে যেত, সেটার নামই হলো গীবত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবে শিক্ষা দিয়েছেন যে তোমরা কারো নামে গীবত বলবা না, কারো পিছনে দোষ খোঁজাখুঁজি করবা না, ওয়ালা তাজাসসাসু, কারো ব্যাপারে কারোর পিছনে সিআই ডিগ্রি করবা না যে অমুক লোক ওই লোকটা ওই কাজটা করেছে, অমুক লোক ওই কাজটা করেছে, ওই কাজটা করার পর তুমি তার কাছে বলতেছো ওই কাজগুলো করবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমরা আপনার কাছে জানতে চাই গীবত কি, গীবত কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছেন, তোমার কোনো ভাই যদি অপরাধ করেও থাকে, দোষ করেও থাকে, তোমরা তার নামে কোনো মিথ্যা অপবাদ বলবা না বা মিথ্যা কথা বলার দরকার নাই, কথা বলার দরকার নাই। যদি ওই লোকটা ওই কাজটা করে থাকে বা ওই দোষটা করে থাকে, ওই লোকটা অন্য জায়গায় আছে, তুমি এই জায়গার মধ্যে থাকে, ওই লোকের দোষ বলার জন্য তোমাকে বলে নাই। কারণ ওই লোকটার দোষ যদি তুমি অন্য কারো কাছে বলো তাহলে তোমার জন্য হয়ে যাবে গীবত। আর যদি ওই লোকটা এই দোষ না করে তাহলে তোমার জন্য হয়ে থাকবে ওই লোকের ব্যাপারে তুমি মিথ্যা অপবাদ দিস. এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উম্মত রে, দুনিয়াতে আছো, দুনিয়াতে আছো, নেক আমল করো, ভালো আমল করো, বদ আমল কইরো না, ভালো আমল করো। যে আমল করলে তুমি জান্নাতে যাইতে পারবা, যে আমল করলে তোমাকে জান্নাতের পথ দেখানো যাবে, ওই আমলটাই তুমি করো।